Stepout with Jiko চ্যানেলের আজকের ডেস্টিনেশন ভাটি রাজপুতদের রাজধানী জয়সলমীর, যাকে আমরা বাঙালিরা বিশেষ করে চিনি সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি ফেলুদা সিরিজের প্রথম গল্প সোনার কেল্লার মধ্য দিয়ে। আরেকটু বলতে গেলে সেই গল্পের মধ্যমণি আমাদের প্রিয় মুকুলের বাড়ি বলে। তবে আজ কিন্তু জয়সলমীরের শুধু খাওয়া দাওয়ার ভিডিও, ট্র্যাভেল ভিডিও কিংবা ট্র্যাভেলের গল্প ভিডিও নিয়ে আসব খুব শিগগিরই। আসুন তবে শুরু করা যাক আজকের ভিডিওটি। পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন ফোর্ট। যাব আমরা ওখানে ভিজিট করতে। আরও কিছু লোকাল সাইট সিন আছে যেগুলো আমরা করব। কিন্তু একটা কথা না বললে নয়, যে হোটেলটায় রয়েছি, the hotel heritage, মানে অসাধারণ ফিলিংস আমাদের। যেরকম রুমগুলো সেরকম হসপিটালিটি। আর রুফটপে এখন আমরা খেতে বসেছি, এখানে ব্রেকফাস্ট করব। প্রায় দশটা বেজে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়াটা করি, ব্রেকফাস্ট করে, ঠিক আছে, সঙ্গে থাকুন। ব্রেকফাস্টে আলুর পরোটা, বাটার টোস্ট আর পোহা, অসাধারণ। পিউ কেমন লাগছে?
দারুণ ব্যবস্থাপনা, দারুণ।
আর রুফটপটা, ফোর্টটা দেখা যাচ্ছে এখান থেকে।
রুফটপটাও খুব সুন্দর। কাছে, হ্যাঁ, কাছেই একটা কিছু কনস্ট্রাকশন হচ্ছে।
হ্যাঁ, এদিকে আরেকটা আছে, কিছু দেখা যাচ্ছে। কিরে তোর কেমন লাগলো? অসাধারণ, বাহ। চল ব্রেকফাস্ট করে নে তাড়াতাড়ি, বেরোতে হবে।
হোটেল হেরিটেজের ব্রেকফাস্টটি ছিল অনবদ্য, বিশেষ করে পোহা। তাড়াতাড়ি ব্রেকফাস্টটি সেরে গোল্ডেন ফোর্টে পৌঁছালাম সোনার কেল্লা ঘুরে দেখতে। তবে সেই ভিডিও আসবে খুব শিগগিরই এই চ্যানেলে। সোনার কেল্লার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে লাঞ্চ টাইম কখন যেন হয়েই গেল, তাই পৌঁছালাম একটি রেস্তোরাঁতে। আসুন যাওয়া যাক আর ভুরিভোজটি দুপুরবেলায় সেরেই ফেলা যাক। রেস্টুরেন্টটা এরকম ট্র্যাডিশনালি এরকম বসেও খেতে পারেন আপনারা। বসার অ্যারেঞ্জমেন্ট, এদিকে ডাইনিং মতন আছে, আর এদিকে এরকম মাটিতে গদি করা আছে। এছাড়া এসি আছে, কোনো অসুবিধা নেই। Stepout with Jiko র জয়সলমীর সিরিজের এবার লাঞ্চের পালা। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে আমাদের, একটু লাঞ্চ করব। তা চলে এসেছি এই ফোর্ট রোডের এখানে ঢিবিয়াপাড়া, ঢিব্বাপাড়া কিংবা ঢিবিয়াপাড়া বললেই সবাই চিনে যাবে। রেস্টুরেন্টটা যেখানে বসে আছি সেটার নাম মারোয়ার জাংশন। কয়েকটা অর্ডার দিয়েছি, তার মধ্যে একটা আমার সামনে সার্ভ হয়েছে। এটা হচ্ছে চিকেন শিকারি। এটা ফার্স্ট স্টার্টার আইটেম সার্ভ হয়েছে। টেক্সচারটা তো বেশ ভালো লাগছে, একটা ট্র্যাডিশনাল টাইপের একটা বাটিতে দিয়েছে। পিস কেমন সেটা দেখলে বোঝা যাবে, আমি একটু দেখাই। এরকম পিস আছে, এরকম পিস ছোট ছোট অনেকগুলো আছে। এটা একটা স্টার্টার আইটেম, এরকম ছোট ছোট পিস অনেকগুলো আছে। তা স্টার্ট করি, চিকেন শিকারি টেস্ট করব প্রথম। একটু ড্রাই, মাংসটা নরম, একটু স্মোকি ফ্লেভার আছে। তার মধ্যে একটা ফ্লেভার আছে, সেটা হচ্ছে এর ভিতরে যে উপরে ধনে পাতাটা দিয়েছে, এটার ফ্লেভার কিন্তু সব কিছুকে ছাড়িয়ে বেশ ভালো লাগছে খেতে।
স্টার্টার আইটেম হিসাবে ভালো, কিন্তু বেশি স্পাইসি নয়। সুন্দর মেল্ট হয়ে যাচ্ছে মুখে। সবথেকে যেটা বলার বিষয়, চিকেনটা কত নরম, এই চামচ দিয়ে চিকেনটা ভেঙে যাচ্ছে, এত নরম। খুব ভালো আইটেম স্টার্টারের জন্য, খুব ভালো। আর স্পাইসটা মানে বাচ্চারা অনায়াসে খেতে পারবে, এত সুন্দর। বেশি যদি স্পাইসি দিতে বলেন তাহলে ওরা দেবে, নয়তো ব্যালেন্স করেই দেবে আপনাকে। সেটা জিজ্ঞেস করে নিচ্ছে, আমাকেও যেমন জিজ্ঞেস করেছিল। হুম, স্টার্টার আইটেম হিসাবে রেকমেন্ডেড থাকলো এই চিকেন শিকারি, অসাধারণ। খের সাংড়ি, লাল মাস। পরের আইটেমগুলো চলে এসছে Stepout with Jiko র সামনে, মানে আমার সামনে, আপনাদের হোস্ট জিকোর সামনে। আমি খুব এক্সাইটেড। এখানে স্যালাড আর এটা হচ্ছে লাল মাস। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। আপনাদের জিভে জল চলে এসছে কিনা আমি জানি না, তবে যদি খেতে হয় অবশ্যই চলে আসুন জয়সলমীর। জয়সলমীর ছাড়াও আপনি যোধপুর, জয়পুর, উদয়পুর সব জায়গায় পেয়ে যাবেন এই লাল মাস, কিন্তু আমি জয়সলমীর প্রেফার করব। জয়সলমীরের লাল মাস সব থেকে ভালো পাওয়া যায়। চলুন, আর সঙ্গে আরেকটা জিনিস, এটা হচ্ছে কের সাংড়ি। এইটা কিন্তু একটা ট্র্যাডিশনাল খাবার এই জয়সলমীর কিংবা রাজস্থানের। এটা খাওয়া যাক আর চেখে দেখা যাক এই বাজরের রুটির সঙ্গে, বাজরা কা রুটি, মানে বাজরে কা রুটি কে সাথ ট্রাই কিয়া যায়। চলিয়ে, আর এই কের সাংড়ির জিনিসটা একটা কথা বলে দিই, এটা কিন্তু একটা অ্যাকচুয়ালি একটা শাক। এই যে দেখতে পাচ্ছেন এটা শাক, এটা শুকনো করা হয়, শুকায়, শুকিয়ে তারপরে এটাকে বয়েল করা হয়। বয়েল করে এর সঙ্গে স্পাইসেস কিছু অ্যাড করা হয়, এছাড়া কাজু, টমেটো আর রসুন, পেঁয়াজ সব এগুলো ইউজ করা হয়। চলুন এটা ট্রাই করি। এটা একটু আমি প্রথমে একটু নিজে এমনি খেয়ে দেখি শুধু খের সঙ্গে জিনিসটা কেমন।
এই জিনিসটার না নিজস্ব, আমার মনে হয় না এটা নিজস্ব কোনো স্বাদ আছে বলে, কিন্তু খেতে ভালো, খেতে কিন্তু ভালো লাগছে। একটু বাজরার রুটি দিয়ে খেয়ে দেখি, ট্রাই করে দেখি। হুম, খুব ভালো লাগছে খেতে, অসাধারণ, অসাধারণ লাগছে খের সঙ্গে খেতে। আমার আইডিয়া ছিল না এতটা ভালো হবে এই জিনিসটা। আর বাজরার রুটি তো কিছু বলারই নেই। হুম, অসাধারণ খের সঙ্গে, দারুণ লাগছে। চলুন লাল মাছটা একটু ট্রাই করি। আমি জিজ্ঞেস করেছিলাম ওদেরকে লাল মাছটা কি এমনি তাওয়া রুটি কিংবা তন্দুর রুটি দিয়ে ট্রাই করলো, তা ওনারা সাজেস্ট করলেন যে এই বাজরা রুটির সঙ্গে ট্রাই করতে ভালো লাগে নাকি। এরকম একটা পোর্শন দিয়েছে লাল মাছের, যার মধ্যে পাঁচ ছ পিস মতন পিস আছে, মোটামুটি সাফিসিয়েন্ট মনে হচ্ছে। এরকম টাইপের পিস, মাটনের পিস। দেখি খেয়ে আগে গ্রেভিটা। হুম, একটা টমেটোর ফ্লেভার আছে, স্পাইসটা কিন্তু বেশি নয়, হালকা। দেখতে লাল বলে লাল মাছ, খুব ভালো, দারুণ। মাটনটা একটু ট্রাই করি। মাটনটা আমি ক্যামেরাটা একটু সামনে আনতে বলবো, মাটনটা একটু দেখাই। মাটনটা একদম নরম, একদম নরম। খাই এবার। হুম, মুখে পুরো মেল্ট হয়ে গেল মাটনটা, অসাধারণ। হুম, টু গুড, ক্যা সোয়াদ হ্যায়, ওয়াও। চলুন খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি। আর টোটাল বিল কত হলো আমার, টোটাল বিল কী রয়েছে এরপর লাস্টে, ভিডিওর লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই রেস্টুরেন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড থাকলো আমার তরফ থেকে। জয়সলমীর আসলে অবশ্যই ভিজিট করবেন এই রেস্টুরেন্টটা। দেখা হচ্ছে খাওয়া দাওয়া শেষের পরে। খাওয়া দাওয়া কমপ্লিট, Stepout with Jiko র, মানে আমার জিকোর বিল হয়েছে মোটামুটি তিনজনের বারোশো পঁয়তাল্লিশ টাকা। খাওয়া দাওয়া হান্ড্রেড পারসেন্ট ভালো, রেকমেন্ডেড করব। দাম কিছু জিনিসে একটুখানি কম বেশি লাগতে পারে, তবে আমার মতে একটু অন্য ডিফারেন্ট টাইপের যদি খেতে চান তাহলে এটুকু আপনাকে পে করতে হবে এই ট্যুরিস্ট প্লেসে এসে, আমার মনে হয়। যাই হোক, সঙ্গে একমত হলে কমেন্ট করে জানাবেন, দ্বিমত হলে সেটাও কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমি অপেক্ষায় থাকবো কমেন্টের। এবার এখান থেকে বেরিয়ে একটু ঘোরাঘুরি করব। এখন আর কোনো আপনাদের জন্য কিছু দেখাচ্ছি না। আবার বিকেলে স্ন্যাক্স কিংবা রাত্রিবেলার ডিনার এগুলো কিন্তু থাকছে, ভিডিও ছেড়ে যাবেন না। থাকছি আমি, থাকছেন আপনারাও সঙ্গে Stepout with Jiko. রাত আটটা বাজে, হোটেল থেকে আবার বেরিয়েছি দুপুরের পরে রাত্রিবেলা ডিনার করতে। আপনাদের জন্য Stepout with Jiko dinner দেখাবে জয়সলমীরের। তা হোটেল থেকে বেরিয়ে একটু খবর নেওয়াতে সামনে একটা ভালো হোটেল কিংবা রেস্টুরেন্টের খবর পেয়েছি, তো সেখানেই যাচ্ছি। দেখা যাক রাত্রিবেলার ডিনারে আপনাদের জন্য কি দেখানো যায়, কি দেওয়া যায় আর কি আমরা খেতে পারি। ঠিক আছে, তো সঙ্গে থাকুন, রেস্টুরেন্ট পর্যন্ত পৌঁছাই, তারপর কথা হবে। চলে এসেছি শ্রীজি রেস্টুরেন্টে। এই জয়সলমীরের এটা কিন্তু ফেমাস দোকান, অনেকে আমাকে সাজেস্ট করলো, মানে আমার হোটেলেও সাজেস্ট করেছে। এটা কিন্তু শুধুমাত্র ভেজ, নন ভেজ নেই, তাই ভেজই আইটেম আপনাদেরকে দেখাতে পারবো। একটু চেষ্টা করব আজকে জয়সলমীরে রাত্রের ডিনারটা একটু ডিফারেন্ট কিছু আইটেম আপনাদেরকে দেখাতে। রাজস্থানের লোকেরা শুধু ডাল বাটি চুরমা কিংবা রাজস্থানি থালি, ওই গাট্টি কি সবজি আর খের সাংরি খেয়েই কিন্তু বেঁচে নেই, অন্য ধরনের অনেক খাবার দাবারই খান ওনারা। তাই নতুন ধরনের কিছু আইটেম রাজস্থানি লোকেরা কেরম খায় সেটা দেখাবো আপনাদের জন্য এই শ্রীজি হোটেলে। আপনারা ততক্ষণ রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখে নিন, বাইরেটা আর ভিতরটা। অ্যাম্বিয়েন্সটা সত্যি অসাধারণ এবং জনসমাগম কি আছে, জনতার ভিড় কি আছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা ফেমাস দোকানটা। আর ততক্ষণ আমরা মেনুটা ঠিক করে নিই, মেনুটাও আপনারা একটু দেখে নিন, চোখ বুলিয়ে নিন। ফিরছি, আইটেমগুলো পরিবেশন হোক, তারপরে সঙ্গে থাকবেন কিন্তু। আমাদের আজকে ডিনারের ফার্স্ট আইটেম আমরা অর্ডার দিয়েছি চাইনিজ সিজলার, ভেজ কিন্তু মেনশান করে দিচ্ছি বারবার, এটা কিন্তু ভেজ। কিন্তু ধোঁয়া তো উঠছে, কিন্তু এখানে আমি একটা স্মেল পাচ্ছি, সেটা কিন্তু বেশ সুন্দর, একটা স্মোকি স্মেল পাচ্ছি আমি, খুব সুন্দর। এটা চাইনিজ সিজলার, এটার দাম পড়েছে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা, সরি তিনশো কুড়ি টাকা পড়েছে এটার দাম। টেক্সচারটা দেখুন একবার। আপনাদের জন্য পরের আইটেম এটা ভেজ চিজ পিৎজা। সাইজটা দেখুন আর উপরের টেক্সচারটা দেখুন, এটাও কিন্তু ভেজ। আর এটার দাম পড়েছে দুশো কুড়ি টাকা। প্রথম আইটেম দেখালাম, চলে এসেছে এই আমাদের সিজলার, ভেজ সিজলার। এর মধ্যে নিচে নুডলস আছে আর কোপ্তার মতন দেওয়া আছে, কিছু জিনিস কোপ্তার মতন দেওয়া আছে। এখানে দেখুন, এখানেও দেখাচ্ছি। প্রথমে একটু ট্রাই করি। ওয়াও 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 ওয়াও, এত ভালো ভেজ সিজলার হতে পারে আমার ধারণা ছিল না। আমি আগে অনেকবার সিজলার খেয়েছি নন ভেজ, কিন্তু এরকম ভেজ সিজলার, ভেজ সিজলার এরকম, it's too good, too good.
ক্রিসপিনেস, ক্রিস্পি যে ব্যাপারটা দারুণ। পনির আছে, আর এটা আমার মনে হচ্ছে যতদূর গাট্টে কি সবজির যে জিনিসটা, সেই জিনিসটাকে পিৎজার হিসাবে করেছে। অসাধারণ খেতে লাগছে, অসাধারণ। একটু নুডলসটা দেখি, নুডলসটা কেমন। আমি শিওর চাইনিজ লোকেদের চাইনিজ সিজলার হোক কিংবা এই চাইনিজ ধরনের আইটেম যেগুলো, তারা খেয়েও এটাকে বাহ ছাড়া আর কিছু বলবে না তারা মুখে। অসাধারণ খেতে, অসাধারণ, দারুণ খেতে লাগছে। ওই যে বাংলাদেশের লোকরা বলে না অস্থির খাওয়া দাওয়া, সেইটা অসাধারণ লাগছে। এতটুকুও বাড়িয়ে বলছি না, ছাড়তে পারছি না টেস্টটা, আমি ছাড়তে পারছি না। হুম, অসাধারণ। ফিরছি পরের আইটেম নিয়ে, এটা শেষ করি তাড়াতাড়ি। ট্রাই করি এবার ভেজ চিজ পিৎজা। ভালো, একটা ট্যাঙ্গি ফ্লেভার আছে, আর নিচের ব্রেডটা ক্রিস্পি। হুম, কিন্তু চিজটা মেল্ট হয়েছে সুন্দর। কিন্তু পিৎজা খাওয়ার সময় আমরা টানলে যে জিনিসটা আসে সেই জিনিসটা মিসিং আছে। ভালো, রেকমেন্ডেড অবশ্যই, কিন্তু এর থেকেও রেকমেন্ডেশন বেশি করব আমি আগে যে খেলাম সিজলারটা অসাধারণ ছিল। তবে একটা জিনিস আমি ভুল বলেছি, আমি পরে শুধরালাম নিজেকে, ওটা মাঞ্চুরিয়ান ছিল, পনির ছিল আর মাঞ্চুরিয়ান ছিল, আর নিচে শুধু চাউ ছিল না, মানে নুডলস ছিল না, ওটা ছিল নিচে নুডলসের সঙ্গে রাইসও ছিল।
মানে দুজনের জন্য রাত্রিবেলার ডিনার এনাফ, তিনশো কুড়ি টাকায় এনাফ জিনিস, আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আমরা তিনজন খেয়েছি, তাই ওটা শেষ হয়েছে, তারপরেই এটা আমরা নেওয়ার সাহস দেখিয়েছি। তবে এটা এনজয় করি, আপনারা থাকুন Stepout with Jiko র সঙ্গে। এরকম জয়সলমীরের যেরকম আপনাদের আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস দেখালাম, সারাদিনের কিছু খাবারের সন্ধান দিলাম, সেরকম পরের পর্বে আরও অনেক কিছু থাকছে আপনাদের জন্য। লেমন সোডা পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা। খাওয়া দাওয়া কমপ্লিট, তাও আমি স্যারকে না ইন্টারভিউ করে যেতে পারলাম না, এটা আমার হলো না, তাই আরেকবার ক্যামেরাটা অন করেছি আপনাদের জন্য। দাদার নাম হচ্ছে যশবন্তজি, Jaswant Singh Rajpurohit.
Jaswant Singh Rajpurohit Rajpurohit.
উনি হচ্ছেন এই রেস্টুরেন্টের ওনার। অসাধারণ सर, बहुत लाजवाब खाए हम लोग Jaisalmer में आके।
Thank you so much,
आज हमारा पहला दिन है, लेकिन दोपहर में भी खाना खाए, व्लॉगिंग किए, लेकिन आज का ये वाला नहीं भूलेंगे जो आइटम था, बढ़िया एकदम।
thank you so much.
आ, ये মানে এই রেস্টুরেন্টটা, শ্রীজি রেস্টুরেন্টটা, এটা হচ্ছে সিভিএস কলোনিতে, জয়সলমীর সিভিএস কলোনিতে, মেন রোড, মেন রোডের ঠিক পাশেই, কালেক্টর কালেক্টর অফিসের সামনে।
Collector office के सामने।
আর আরেকটা সব থেকে ভালো ল্যান্ডমার্ক হচ্ছে প্রিয়া হসপিটাল আছে, প্রিয়া হসপিটালের একদম পিছনে, জাস্ট পিছনে। যে কাউকে জিজ্ঞেস করবেন এক কথায় বলে দেবে যে শ্রীজি রেস্টুরেন্ট। सर बहुत बढ़िया लगा।
Thank you so
opening time कितना है आपका?
much. सुबह दस बजे स्टार्ट होता है, दस से लेके, हाँ नहीं, ब्रेकफास्ट और लंच दस बजे स्टार्ट होता है, वो दोपहर में साढ़े तीन बजे तक चलता है, और फिर वापस डिनर जो स्टार्ट होता है वो सात से लेके साढ़े दस तक।
ब्रेकफास्ट, लंच, डिनर दोनों होता है? अच्छा, साढ़े तीन बजे तक, सात से साढ़े दस तक। सर ये
तो हमारे पास में सारे फूड सारा है, राजस्थानी, गुजराती, पंजाबी, south Indian, Chinese, continental.
हाँ, वो तो मेनू में मेनू में जो है मैंने देख लिया। Thank you.
Thank you so much,
আপনাদের জন্য আমি হান্ড্রেড পারসেন্ট রেকমেন্ড করব এই দোকানটায় আসতে। मैंने बोल दिया कि हंड्रेड परसेंट मेरा रिकमेंडेशन होगा ये दुकान में विजिट करने के लिए।
thank you, thank you so much.
हमारे कलकत्ते से जो भी आएगा मैं तो हमेशा बोलूँगा।
हमारा परिवार इस पेशे में सिंस नाइनटीन सेवेंटी वन से है।
Six nineteen सेवेंटी वन से लगभग पचास साल हो गया, पचपन साल हो गया।
seventy one से। हाँ, पचपन साल,
और आपका ये वाला शॉप रेस्टोरेंट कब का?
आ, इस रेस्टोरेंट को हो गया आठ साल हो गया।
आठ साल हो गया।
हाँ, हमारा स्वीट शॉप है सबसे पुराना, वो सिंस नाइनटीन सेवेंटी वन से,
हाँ, वो शायद मैंने आपका विजिटिंग कार्ड में भी पीछे कुछ देखा हुआ है।
बीकानेर स्वीट होम। हाँ,
बहुत बढ़िया लगा। সঙ্গে থাকবেন Stepout with Jiko সঙ্গে। এরকম ধরনের নতুন নতুন কুইজিন, নতুন নতুন হিডেন জেমগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছি Stepout with Jiko সঙ্গে। Stay tune and subscribe, like, share. Good night.
जरूर पधारिए, हमारे मारवाड़ी में बोलते हैं, जरूर पधारिए। <laughs> नमस्कार, thank you.
নমস্কার স্যার।